আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আলোচনা করব কেন স্পাইসি বা ঝাল খাবার খেলে আমাদের ঘাম হয়। এটি কি শুধুই গরম মশলার প্রভাব, নাকি এর পেছনে কোনো সায়েন্স আছে? আসুন আমরা জেনে নেই। স্পাইসি খাবার খাওয়ার সময় আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার শরীর থেকে ঘাম বের হতে শুরু করে? এর পেছনে রয়েছে কিছু বৈজ্ঞানিক ব্যাখ্যা। স্পাইসি খাবারের মধ্যে ক্যাপসাইসিন নামক এক ধরনের যৌগ থাকে, যা মূলত মরিচের মধ্যে পাওয়া যায়। ক্যাপসাইসিন আমাদের শরীরের তাপমাত্রা যে সেন্সর আছে সেটিকে সক্রিয় করে। যখন আমরা স্পাইসি খাবার খাই, ক্যাপসাইসিন আমাদের মুখ এবং গলার স্নায়ুতে তাপের অনুভূতি সৃষ্টি করে। ক্যাপসাইসিন আমাদের মস্তিষ্কে সংকেত পাঠায়, যা আমাদের শরীরের তাপমাত্রা বৃদ্ধিতে সংকেত দেয়। এই প্রক্রিয়াকে থার্মোজেনেসিস বলা হয়। তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে আমাদের শরীর থেকে ঘাম উৎপন্ন হয় এবং শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ হয়। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর ভিডিওটি ভালো লাগলে এটি শেয়ার করতে পারেন। ঘাম এবং ঠান্ডা অনুভূতি। আমাদের শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য ঘাম একটি স্বাভাবিক প্রক্রিয়া। যখন আমরা ঘামি তখন এই ঘাম বাষ্পীভূত হয় এবং আমাদের ত্বকের উপর থেকে তাপ সরিয়ে নেয়। এটি আমাদের শরীরকে ঠান্ডা রাখতে সাহায্য করে। তাহলে স্পাইসি খাবার খেলে কেন আমাদের ঘাম হয় তা বোঝা গেল। ক্যাপসাইসিন এবং থার্মোজেনেসিস প্রক্রিয়া আমাদের শরীরের তাপমাত্রা বৃদ্ধির কারণ হয়ে দাঁড়ায়, ফলে ঝাল খাবার খেলে আমরা ঘেমে যাই। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমরা এই ভিডিওতে যে তথ্যগুলো নিয়েছি তা the effect of capsaicin on thermogenesis, the journal of biochemical chemistry এবং how spicy foods trigger sweat, এই দুটো জার্নাল থেকে আমরা এই তথ্যগুলো নিয়েছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।